বর্তমানে বন্যার পরিস্থিতিতে অনেক ত্রাণ আসছে। তো আমরা গত 2 দিন যাবৎ যেসব এলাকাতে বা যেসব বাড়িতে এখনো ত্রাণ পৌঁছায় নাই, এলাকার মানুষ থেকে তথ্য নিয়ে আমরা ওইসব এলাকায় পৌঁছায় দিতেছি।
যদিও আমাদের কষ্ট হইতেছে, তো রোডের সাথে বা আশেপাশে যারা আছে তারাই কিন্তু অনেক উপহার সামগ্রী পাইতেছে। তা আমরা একটু আঞ্চলিক যে এলাকাটা, এটাতে যে জায়গা যাইতে কষ্ট হয় এই জায়গা যাই আমরা একটু পৌঁছায় দেওয়ার চেষ্টা করতেছি।
আমাদের নৌকাটা ছোট হওয়াতে আবার চারিদিকে জাল পাইতে রাখছে মানুষ, চিল্লাপাল্লা করে জালের উপরে গেলে। তারপরও আমরা চেষ্টা করতেছি যেসব এলাকায় এখনো ত্রাণ পৌঁছায় নাই, যেসব বাড়িতে যারা একবারও ত্রাণ পায় নাই, এমন অনেক এলাকা বাড়ি আছে বা ঘর আছে 10 থেকে 12 বার ত্রাণ পাইছে, কিন্তু কিছু কিছু বাড়ি আছে ঘর আছে তারা একবারও পায় নাই। ওই তথ্যের ভিত্তিতে আমরা ওইসব এলাকা যাচ্ছি। আমরা যেখানে এই ত্রাণ উপহার দিব তার কাছাকাছি চলে আসছি।
এই যে এই একটা বাড়ি, এটার চারদিক দিয়া খালি পানি, এটা পানিবন্দী অবস্থায় আছে।
আন্টি, আপনাদের এলাকায় ত্রাণ আইসিনি এরকম?
মাইয়া অসুস্থ, ভিন্ন, আমরা দুই আমার মাইয়া অসুস্থ। হ্যাঁ, মাসে বাড়ি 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 গেল নাই মাইয়া।
আন্টি, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাল্লাহ। সাপ আছে নি গো? সাপ সাপ আছে নি?
হ্যাঁ, না না, মাইয়া ভর্তি।
ও আচ্ছা আচ্ছা, প্রতিবন্ধী কার্ড করাইছেন?
জি।
এই যে এই একটা ঘর দেখেন, তার থাকাটাই মনে হয় অনেক কষ্ট। কাকু, আপনার এই যে এই ঘরের তারা আপনার ঘরে এসে আশ্রয় নিছে নাকি?
আমার ছেলের বউ, তারা ভিন্ন আর কেমন।
আচ্ছা, আপনারা চলাফেরা করেন কেমনে?
আমরা তো গর্ব এটা চলাফেরা করতে পারি না, নৌকো নাই, কিছু নাই।
নৌকাও নাই?
না না, এটা আপনারা
নৌকা কি দাম বেশি থাকার কারণে কিনতে পারেন না?
কইতে কিনাম যাইতাম বলতে পারতাছি না, সড়ক উড়ত পানি, এটা পানি যাইতে আছে, পানির জন্য ইয়া করতে পারি না, যাইতে পারি না।
আচ্ছা, একটা দিয়ে দেন।
গাইছিল দিয়ে গেছে না।
শুনেন,
এখানে তো আমরা দুইটা ফ্যামিলি নাকি?
হ্যাঁ, আমরা দুই আচ্ছা, তারা কি আপনারা দিলেন?
আচ্ছা, দুইটা নেন। হ্যাঁ কাকু, আচ্ছা সেইটা থাকেন কাকু। হ্যাঁ, সাপটা ইয়ে আছে তো।
আচ্ছা ঠিক আছে।
আর বাচ্চাটি দেখে রাখেন, বাচ্চাগুলো। হ্যাঁ, এই যে ছোট ছোট বাচ্চা আছে।